যে আমার এই হাতে ধরে কেউ যদি বায়াত রাসূল গ্রহণ করো, মুরিদ হও, তাহলে তোমাকে জান্নাতে না নিয়া আমি জান্নাতে যাব না।
বাবুরে, আনারা যদি কেন জান্নাতে যাইতেন চান কেন, হেলে অতি দ্রুত গাঁটি হোট্টা গলাইলন, বুঝছেন নি? এ কাকা কইছে কেন, হেতার হাত ধরি যদি বায়াত গ্রহণ করেন, আনারা অতি দ্রুত হেতারে জান্নাতে লই যাইবা আনারে, বুঝছেন নি? আঁই তো আসলে কেন ফেরেশানি থড়ি গেছি, আঁইও হেতার কাছে যাইতেছি, জান্নাতে যাইতে হইব।
তাকে তার সেই বাধাটাই হইল মৃত্যু। মৃত্যুটা হওয়ার সাথে সাথে সে জান্নাতি।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আঁইও কেন ওই বন্যা টন্যা রেডি করি এলেছি, বালতি টালতি লই এলেছি, কিলে হিয়ানা যে আকদো টাকদো হইব, বুঝছেন নি? এলাই গাঁটি গোটা গোলা লাইছি, আর কেন এই ভন্ড বাবার কথা হুনি। যাক, আপনারাও দেখতে থাকেন আসলে ভন্ড বাবা কি কইতো চায়।
সে জান্নাতি, কোনো কথা নাই। এখন আমি সৈয়দ সাদিক কি বলি?
হ্যাঁ, সৈয়দ সাদিককে তুই কি কস, কি কবি ক, ক, ক। আঁই টেনশনে আছি কোন সময় জান্নাতে যাইয়ুম। তুই এমন একটা কেন বাট্টা হুঁচাইছ, এমন একটা কথা কইছ, আঁই অন কেন তাগাদা শুরু হয়ে গেছে। ক, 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 কি কবি?
এখন এই কথার একতেলাফ, এই কথা নিয়ে একতেলাফ। আমি শুধু এই কথা বলি না, আমি বলি তুমি আমার কাছে আসো, আমি তোমার ভিতরে এমন নূর ফিট করে দিমু, এমন পাওয়ার ফিট করে দিমু, এমন প্রেম ফিট করে দিমু, তুমি নিজে আরো তোমার পরিবার যদি আর 10 জন জাহান্নামী থাকে, তাদেরকে নিয়ে জান্নাতে যাইতে পারবা।
ইরে হালার ঘরর হালা অকল, যেগুনে সোবহানাল্লাহ কইছে, আঁই কইতেছি নাউজুবিল্লাহ। এমন ঘটনা হুনাইছত কেন? আঁই অন টেনশনে হড়ি গেছি, কি আঁই কি জান্নাতে যাইতে হইব না জাহান্নামে যাইতে হইব কেন? আপনারা অতি দ্রুত বলি দেন, না ইগারে জান্নাতে হারাইতে হইব না জাহান্নামে হারাইতে হইব, আমারে কন। আঁই হড়ি গেছি টেনশনে, ফেরেশানিতে আছি ভাই।
যদিও একটু কষ্ট হচ্ছে, কিন্তু এটা আমার বলাটা ফরজ। আপনি নামাজ পড়ুন, রোজা রাখুন, হজ করুন, যাকাত দেন, সঠিকভাবে চলেন, পাঞ্জাতনের প্রেম যদি না থাকে, ডাইরেক্ট জাহান্নামী। যদি আপনি পাক পাঞ্জাতনের প্রেমিক হন, একটা সময় আমি বইলা রাখি, একটা সময় যখন দুনিয়ার মধ্যে, এই আখেরাতের মধ্যে যখন বিচারের কাজ শেষ হইব, বিচারের কাজ যখন শেষ হইব, এক দল থাকবো জাহান্নামী, আর এক দল জান্নাতি। একটু লক্ষ্য করে দেখুন, আমি শুধু এমনি এমনি বলি না জান্নাতে নিয়ে যাবো। কেমনে বলি? যখন আমার কাছে একজন আসে, তার ভিতরে আমি পাক পাঞ্জাতনের প্রেম ঢুকাইয়া দিই, তার ভিতরে আমি পাঞ্জাতনের প্রেম ঢুকাই দিই। আপনি পাক পাঞ্জাতনের প্রেম আপনার ভিতরে নিয়ে দেখেন, কোন দেও দানব জিনপরি যদি আইয়া নষ্ট করতো, ক্ষতি করতো, 109 বার সালাম দিয়া ভাইগা দেব। আমরা সেই পাঞ্জাতনের গোলাম, আমরা সেই পাঞ্জাতনের প্রেমিক। এবং আমার মুরিদান যারা আছে, আমার সাথে যারা চলে, আমার পীর ভাই, আমার মুরিদান, এরা যদি